টেক্সট থেকে। আর আজকের মিশনটা বেশ আকর্ষণীয়। আমরা দুটো প্রতিকার, অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টাল আর ANTIMONIUM CRUDUM, এগুলো কিভাবে মানুষের মনের ভেতরে জটিল অবস্থাকে তুলে ধরে তা দেখব।
মানে মন আর শরীরের মধ্যে যে একটা অদ্ভুত সম্পর্ক আছে, সেটাই আমরা খুঁজে বের করার চেষ্টা করব।
একদম। প্রথমে মনের ভেতরের দ্বন্দ্ব, আর তারপর দেখব সেই মানসিক কষ্টটা কিভাবে শরীরে প্রভাব ফেলে।
বেশ।
তো চলুন অ্যানাকার্ডিয়াম দিয়ে শুরু করি। এর সবচেয়ে অদ্ভুত মানসিক লক্ষণটা আমার চোখে পড়েছে ওই যে দুটো ইচ্ছাশক্তি থাকার অনুভূতি।
হ্যাঁ, একটা ভালো আর একটা মন্দ।
টেক্সটে তো একটা হ্যালোসিনেশনের কথাও বলা হয়েছে, মনে হয় যেন এক কাঁধে শয়তান বসে আছে
আর অন্য কাঁধে একজন দেবদূত। ঠিক, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ধারণা।
প্রায় সিনেমার দৃশ্যের মতো।
ঠিক তাই। আর এখানে যা ফ্যাসিনেটিং তা হল এই দুই ইচ্ছা শক্তির ধারণাটা, মানে আধুনিক মনোবিজ্ঞানের ইড আর সুপারইগোর দ্বন্দ্বের মতো।
তাই তো, প্রায় 200 বছর আগের একটা টেক্সটে এমন ধারণা পাওয়াটা সত্যি অবাক করার মতো।
অবশ্যই। টেক্সট অনুযায়ী এটা আসলে আমাদের বাহ্যিক ইচ্ছা মানে প্রবৃত্তি, আর ভেতরের ইচ্ছা মানে আমাদের বিবেকের মধ্যে একটা লড়াই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, একজন ভালো মানুষের মধ্যেই বা কেন এমন হিংসাত্মক প্রবৃত্তি জন্মাবে? টেক্সট কি এর কোনো ব্যাখ্যা দেয়?
খুব ভালো প্রশ্ন। টেক্সট বলছে যে এই প্রতিকারটা একজন ভালো মানুষের ভেতরের এই দ্বন্দ্বকেই বড় করে দেখায়, কারণ তার বিবেক তাকে সবসময় খারাপ কাজ থেকে আটকাচ্ছে।
ও আচ্ছা।
কিন্তু ধরুন একজন দুষ্ট ব্যক্তি, যার সংযমটা শুধু আইনের ভয়ে, তার ক্ষেত্রে এই প্রতিকারটা ভেতরের হিংস্রতাকে আরও উস্কে দিতে পারে, কারণ তার বিবেকটা দুর্বল।
এক মিনিট, তার মানে বিভ্রম বা ইলিউশন আর মোহ বা ডিলিউশনের মধ্যে পার্থক্যটা হল আত্মসচেতনতা। টেক্সটে এই দুটো ধারণার মধ্যে দারুণ একটা পার্থক্য করা হয়েছে,
একদম। বিভ্রম হল প্রথম ধাপ,
যেখানে একজন অদ্ভুত কিছু দেখলেও জানে যে ওটা সত্যি নয়।
ঠিক। ভাবুন আপনি অন্ধকারে দড়ির মতো কিছু একটা দেখছেন, কিন্তু জানেন ওটা সাপ নয়, এটা বিভ্রম। কিন্তু যদি আপনি সত্যিই বিশ্বাস করতে শুরু করেন যে ওটা একটা সাপ,
আর সেই ভয়ে কাজ করতে থাকেন,
তখনই তা মোহে পরিণত হয়। অ্যানাকার্ডিয়ামের ক্ষেত্রে এই পর্যায়গুলো খুব পরিষ্কারভাবে দেখা যায়। আর এর সাথে শরীরেরও একটা অদ্ভুত যোগসূত্র আছে।
কি রকম?
প্রায়ই বলা হয় যে শরীরের কোনো অংশে, যেমন মাথায় বা বুকে, একটা ব্যান্ড বা ছিপি দিয়ে চেপে রাখার মতো অনুভূতি হচ্ছে।
বাহ, মন আর শরীরের এই সংযোগটা আসলেই দারুণ। আমাদের পরের প্রতিকার ANTIMONIUM CRUDUM, এটা তো বিষয়টাকে আরেকটু অন্যদিকে নিয়ে যায়, তাই না?
হ্যাঁ, অনেকটাই।
যেখানে সবকিছুই পাকস্থলীকে কেন্দ্র করে,
ঠিক জড়িয়েছেন। ANTIMONIUM ক্রুডামের মূল বৈশিষ্ট্যই হল এর সমস্ত লক্ষণ পাকস্থলীকে ঘিরে। যেমন ধরুন মাথা ব্যথার সাথে বমি বমি ভাব আসা,
বা সামান্য পেট খারাপ হলেই পুরো শরীর আর মন একদম ভেঙে পড়া।
একদম, মেজাজ খিটখিটে হয়ে যায়, কেউ তাকালেও বিরক্ত লাগে।
আর এর সাথে জড়িয়ে থাকা প্রধান মানসিক লক্ষণটা তো আরও গভীর, ওই যে জীবন সম্পর্কে বিতৃষ্ণা।
মানে বেঁচে থাকার ইচ্ছার অভাব।
টেক্সট এটাকে আর্সেনিকামের সাথে তুলনা করেছে, তাই না? একটাতে জীবন নিয়ে বিতৃষ্ণা, আরেকটাতে তীব্র মৃত্যু ভয়।
হ্যাঁ, এবং এই তুলনাটা খুব গুরুত্বপূর্ণ। দুটো তো একেবারে বিপরীত মেরুর অনুভূতি।
ঠিক। অ্যান্টিমোনিয়ামের ক্ষেত্রে জীবনটা এতটাই অসহ্য মনে হয় যে বেঁচে থাকার কোনো মানেই খুঁজে পাওয়া যায় না। এটা একটা গভীর বিষণ্ণতার ছবি।
আর আর্সেনিকাম?
অন্যদিকে আর্সেনিকামের ক্ষেত্রে রোগী প্রচণ্ড ভয়ে ভোগে, সে মরতে ভয় পায়, সে বাঁচার জন্য ছটফট করে। একই কষ্ট থেকে দুটো সম্পূর্ণ ভিন্ন মানসিক প্রতিক্রিয়া আর কি।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, অ্যানাকার্ডিয়াম হল আমাদের ভেতরের নৈতিক দ্বন্দ্ব আর বাস্তবতা নিয়ে ভ্রমের এক জটিল ছবি। তুলনা যেন মিলেমিশে একাকার হয়ে যায়।
তবে এই আলোচনাটা আমার মনে হয় একটা খুব জরুরি প্রশ্ন তুলে ধরে। টেক্সটের একটা লাইনে বলা হয়েছে, মানব মনের উপর ওষুধের ক্রিয়া দ্বারা মনোবিজ্ঞানকে বুঝতে হবে।
এটা একটা বড় কথা।
হ্যাঁ, এটা আমাদের একটা গভীর চিন্তার দিকে নিয়ে যায়। মানে বাহ্যিক কোনো পদার্থের প্রভাবে আমাদের চেতনা, ইচ্ছা, আবেগের পরিবর্তন দেখে আমরা আসলে মানুষের মনের প্রকৃত স্বরূপ সম্পর্কে ঠিক কতটা জানতে পারি?
অর্থাৎ এই প্রতিকারগুলো কি মনের কোনো গোপন দরজা খুলে দেয়?
নাকি কেবল নতুন ভ্রম তৈরি করে? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।